ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি,
ঠিক আমার পিছনে সূর্য।
কানামাছি খেলে যা কার সাথে মুখ বুজে।
Hey guys, this is Subrata and welcome to fresh new vlog. তো গাইস, তো আমি আর উচ্ছ্বাস বাইকটা নিয়ে চলে আসলাম।
অজানা গন্তব্যে বের হওয়া হয়েছিল। আর প্রকৃতির যে সৌন্দর্য দেখতে পাচ্ছ, সবুজের সমারোহ, আর দুই পাশে জলে থই থই করতেছে, এমন একটা প্রাকৃতিক সৌন্দর্য কার না ভালো লাগবে, সবারই মন মুগ্ধ করবে, এইটা আমি জানি। আর আমরা বিশেষ কোথাও যাইনি, অনেক দূর দূরান্ত কোথাও যাইনি, এটা আমাদের রাজবাড়িতে, সেটা কোথাও বিস্তারিত বলার চেষ্টা করবো, সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। পাশে ভাই সূর্য যে ভিউটা লাগতেছিল না, অসাধারণ, আর আকাশ পুরো নীল ছিল। তো এইখানে আসছিল কি জানো, আমাদের বাংলাদেশের বড় একটা youtuber, সবাই চেনো, সবার পরিচিত মুখ, omor on fire আসছিল এখানে শীতের মৌসুমে ভিডিও করতে। তো সেই জায়গাতে আজকে তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, যদিও আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং সাথে থাকো, বিস্তারিত বলবো ভিডিওতে, এজন্য দেখতে থাকো।
এইখানটাই অমর আসছিল অনেক আগে, শীতের শেষের দিকে। তো চলো এখন আমরা ওই সামনে যাব, ওইখানে অনেক লোকজনের ভিড় দেখা যাচ্ছে। ইভেন এইখান থেকে হচ্ছে নৌকা ছাড়ে মেবি ওই পারে যায় কাজিরহাট, তারপরে ওই মানে মূল কথা পাবনার সাথে একটা সংযোগ, এমন ব্যাপার। এখন যেহেতু বিকালের ভিউটা ভাই এমন লাগছে, বিকালে প্রপারলি একটু সময় নিয়ে বের হইলাম, চেষ্টা বললাম চলো একটু বের হই, বাড়িতে থেকে বোরিং লাগতেছিল। আর বেসিক্যালি এখন বিকালের টাইমটা ঠিক এইভাবে মানুষ এখানে অনেক আসা যাওয়া করে। আর ভাই নদীর নদীর জল এইখান থেকে ঢুকতেছে, অনেক স্রোত। দেখো ভাই এইখানটাই মানে বসার জায়গা আছে প্রপারলি, এরকম ভিউ কোথায় দেখছো আমার হয়তো জানা নাই। ইভেন আমি পার্সোনালি এভাবেই করতে পারতেছি না, যেহেতু আমরা আমি এরও এখন আসছি এখানে একটু টাইম স্পেন্ড করার জন্য। প্রকৃতির মাঝে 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 হারিয়ে যাইতেও ভাই অনেক ভালো লাগে, কিন্তু মানুষের মাঝে হারিয়ে গেলে অনেকের সময় সেটা কষ্টসাধ্য হয়ে যায়। আর ঠিক আমার পিছনে সূর্য ভাই, সূর্য এখন যে পর্যায়ে আছে, এখন অস্ত্র যায় নাই, এখন তো রোদের তাপটা খুবই কম। আর এই যে পদ্মার জল এখন তো টোটালি ঘোলা, ওই পাশে যে চর আছে, আর এইখানে ঠিক দূর দূরান্ত থেকে অনেকে আসছে, ওই ওইখানে বসে বসে আড্ডা দিচ্ছে নগরের ওই সাইডে, এইখানটাই বসে অনেকে আড্ডা দেয়। ইভেন ওইখানে অনেক লোকজন আছে, ওই সাইডে ছোটোখাটো একটা কি ফাস্টফুডের মেবি ঝালমুড়ি টালমুড়ি এমন ইয়ে আছে। তো বাইক টাইক নিয়ে বেরোলাম, ঘুরতে বেরোলাম পদ্মার পরে।
এর জন্য হয়তো বা বলে যে rajbari কে padma কন্যা বলা হয় এই জন্য। ভাই padma যেরকম সৌন্দর্য আছে সেরকম ভয়াবহতাও আছে। তার মধ্যে যে মাত্র তো শুরু, দেখা গেছে পদ্মার যে জল ঘোলা হয়েছে, ইভেন যখন এর চাইতে আরো বেশি ভয়ঙ্কর হবে তখন তো এর বিপরীত রূপটা দেখা যাবে। তো এখনো সেরকম রূপ দেখা যায় নাই বললেই চলে। ভাই এখান থেকে প্রপারলি দেখতে পারো যে ওইখানে ভুট্টা ক্ষেত, এই এইখান থেকে যে পাড়গুলো আছে পাড়গুলো ভেঙে ভেঙে গেছে। এখন বন্ধুর কাছে জিজ্ঞাসা করবো যে ঠিক এইখানটায় কতদিন পর আসলো আর কিরকম লাগলো? তুই এখানে কতদিন পর আসলি?
ঈদের পরে আইছিলাম প্রায় বিশ বাইশ দিন।
আমিও এখানে অনেকদিন পর আসলাম। এইখানে আসার পরে কেমন লাগতেছে তোর?
ভালোই লাগতেছে।
ভাই আসলেও প্রকৃতির সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে, প্রকৃতি সবাইকে কাছে টানে।
পানি বাড়ছে নদীতে।
এখানে সবাই, এখানে একজন গোসল করতেছে, তো যেহেতু জল টল বাড়ছে, কাকা বাঁশটা সরাচ্ছে। চলো একটু নিচে যাওয়া যাক। ভাই এইখানে এই বিকে বিকালের সময়, এই বিকাল টাইমেই হচ্ছে অনেক লোকজন এখানে আসে, মানে এই আহ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য padma নদীর পাড়েই। ঠিক এইখান এইখানটাই হচ্ছে অমর ভাই ব্লগ করতে আসছিল, শীতের সিজন শেষ শেষ এমন সময়। তো ভাই padma নদীর যে এখন স্রোত, ঘোলা জল ঘোলা এমনি স্রোত, এবং এখন প্রচুর পরিমাণে বাতাস বইতেছে।
লাগে কয়টা?
সন্ধ্যা লাগে কয়টায়? আহ ছয়টা পঞ্চাশে না কত জানে।
নয়টা বাজে।
দেখো ভাই কত লোকজন আসছে। এটা কিন্তু বিশেষ কোনো জায়গা না, এটা কোনো ট্যুরিজমের জায়গাও না, এটা হচ্ছে আমাদের rajbari. অনেকেই ইউকে চেনো, মানে ওড়াকান্দা থেকে একটু সামনে আসলে অন্তর্মোড়, অন্তর্মোড় যে বাজারটাই, তার একটু ডান সাইডেই মেবি বাম সাইডে একটা রাস্তা আসছে ভাঙা। অন্তর্মোড় বাজারে এসে কেউ যদি বলে অন্তর ভাঙা যাব, তাহলে এখানে অনায়াসে চলে আসতে পারো। আর এরকম সুন্দর সুন্দর প্রকৃতির আহ দৃশ্যগুলো উপভোগ করতে পারো। সো আমার তো প্রপারলি ভালোই লাগে এখানে আসতে। মূল কথা আমার আসার উদ্দেশ্যই ছিল, তো একা একা আসতে তো ভালো লাগে না, সেজন্য ওরে বললাম যে চল যাই ঘুরে আসি, এই জন্য এইখানে হঠাৎ করে চলে আসা। padma নদীতে আসবো আর নৌকার যে ইয়াটা দেখবো না সেটা কেমন হয়? নৌকায় করে সম্ভবত এরা মাছ ধরছে অথবা বিশেষ কোথাও যাচ্ছে। ভাই সব কোথায় যাচ্ছে এরা? ভাই আমাদেরকে নিয়ে যাও।
তো তুই কি বললি যে কি পানি আরো বাড়বে কিনা? ভাই পানি তো বাড়তে পারেই, মাত্র হচ্ছে এখনো আষাঢ় মাস শেষ হয় নাই, শ্রাবণ মাস সামনে, পানি তো অবশ্যই বাড়তে পারে। আমার পিছনে যে একটা নৌকা আছে, এই নৌকাতে করে কাকারা হচ্ছে পেটিতে করে মাছ নিয়ে আসছে। তো এই যে দেখো যে এই পেটিতে করে কাকারা মাছ নিয়ে আসছে, ওই দেখে ওনারা হচ্ছে সম্ভবত এখানে ব্যাপারীরা আসে অথবা আড়ত থেকে লোক এসে হয়তো নিয়ে যেতে পারে। তো ওইখানটায় যাওয়ার চেষ্টা করবো, তো চলো যাওয়া যাক। ফাইনালি কাকাদের এই নৌকার এখানে চলে আসছি, এই পেটিতে মাছ। এই মাছগুলো কি দেখানো যাবে? মানে আমি দেখতে চাইছিলাম, সবারই দেখাইতে চাইছিলাম ভিডিওতে। এই ভাইটা হচ্ছে এই পেটির মাছগুলো মাথায় করে নিয়ে আসতেছে, সম্ভবত ওইখানে যাবে। আর পোলাপান এখানে ফুটবল নিয়ে আসছে, এখানে ফুটবল খেলবে ঠিক এইখানটায়। তো তারা আর কি এইখান থেকে মাছ বের করতেছে, মাছ দেখার জন্য একটু এই এই একটু রুট ব্যবহার করতেছে সবার সাথে। তো যাই হোক, এরকম রুট ব্যবহার করলে তো ভাই আসলে ওইভাবে দেখানো পসিবল না। মাছ বের করলো, এখানে অনেক ট্যাংরা ট্যাংরা দেওয়া অনেক মাছ আছে। ভাইয়েরা এইখানে হচ্ছে রেগে রেগে চলে যাচ্ছে, কারণ আহ এই লোকটা হচ্ছে খুবই রুট ব্যবহার করলো, এই জন্য দুইটা ভাই আসছিল মাছ দেখার জন্য। এবার আমিও দেখতে চাইছিলাম, কিন্তু রুট ব্যবহার করার জন্য এখান থেকে চলে গেছে। তো সেজন্য আর কি অতবার দেখার মুড নাই। যাই হোক, এখন এইখানকার ভিউটা আপাতত দেখানোর চেষ্টা করলাম। খুবই সুন্দর একটা পরিবেশ। পোলাপান এখানে খেলাধুলা করতেছে, জায়গা নাই, ওইখানে ওরা খেলতেছিল, ওইখান থেকে বকা টকা দিছে, দেন এখানে চলে আসছে, এখানে এসে খেলাধুলা করতেছে। ছোটবেলায় এরকম আমরাও অনেক বকাঝকা শুনছি। তো যাই হোক যাই হোক, এখন এখানে বেশিক্ষণ ভিডিও করবো না, আমরা একটু বেরোবো। তো চলো যাওয়া যাক। তো যাই হোক যাই হোক, এখন আমরা এইখান থেকে বেরোবো, হয়তো সামনে যাবো। এখানে ভাই এইখানটার ভিউটা জাস্ট অসাধারণ। আর আমরা এইখান থেকে বাইক নিয়ে আবার সামনে যাব, ওইখান থেকে কিছু খাওয়া দাওয়া করে দেন আস্তে আস্তে বাড়ি চলে যাবো। তো বেশ অনেকক্ষণ হলো এখানে আসলাম, আসাটার পর নিচে একটু সময় দিলাম, প্রকৃতির ভিউটা দেখলাম, padma নদীর ভিউটা দেখলাম। এখন সময় হচ্ছে বাড়ি যাওয়ার পালা, উচ্ছ্বাস গাড়ির লক খুলতেছে। ইভেন একটা জিনিস খারাপ লাগলো, ওই মাসালা কাকার যে মাছ দেখতেছিলাম একটু রুট ব্যবহার করলো, তো সেই ব্যাপারটা খারাপ লাগলো। তো যাক, এত সুন্দর পরিবেশে তোমরা চাইলে আসতে পারো যখন তখন। ইভেন আমার সামনে ঠিক ওইখানটায়, ওইখানে এক কাকা হচ্ছে মাছ ধরার জন্য দোয়ারি নাকি পাচ্ছে।
তো এখন হচ্ছে আমরা
তো গাইস আমরা ওইখান থেকে এখন চা খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। আর তোমরা অনেকেই রাজবাড়ির মধ্যে এত সুন্দর জায়গা অনেকেই জানতা না, সেজন্য সকলের উদ্দেশ্যে জায়গাটা এক্সপ্লোর করলাম। অনেকে জানো অনেকেই জানো না। তো যাই হোক, আশা করি জায়গাটা খুবই ভালো লাগছে। রাজবাড়ির মধ্যে এমন সুন্দর একটা জায়গা। আর সকলের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট থাকবে, সকলের প্রতি এই প্রত্যাশাটা থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। ভাই দেখো, তোমাদের ছাড়া আমরা আমি নিঃস্ব বলা চলে, তোমাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগোতে চাই, সাথে থাকো।
সো গাইস বেসিক্যালি আমরা ওই padma নদীর পাড় থেকে মানে অন্তর্মধ্যে থেকে আমরা বাইকে করে আবার চলে আসছি, যেখানে আমরা সাধারণত চার আড্ডা দিই, মানে মাঝে মাঝে আসা হয়। ঠিক এইখানটা চলে আসলাম কাকার ওইখান থেকে এখন সিঙ্গারা আর চা খাওয়া হবে রেল রাস্তার এই সাইডে বসে। এইখানে আসার একটা উদ্দেশ্য, এইখানের ভিউটাও আমাদের কাছে খুবই ভালো লাগে এবং এইখানকার পরিবেশটা আমাদেরকে বারবার কাছে নিয়ে আসে। মানে এইখানে বসে চা খাওয়া, সাথে সিঙ্গারা, টোটালি একটা ভিউর সাথে কাকার এইখানকার সিঙ্গারা, ছোট্ট সিঙ্গারা, ইভেন সাথে চা। তো যাই হোক, এখন আমরা চা অর্ডার দেবো আর হচ্ছে সিঙ্গারা খাবো। তো এখানে আড্ডাটা একটু দেওয়ার পরে তারপরে বাড়ি চলে যাবো। তো ভিডিওটি এনজয় করতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। অ্যান্ড বেসিক্যালি এখানে আসলে ট্রেনে দেখা পাবো না সেটা তো কখনো হয় না, খুবই মিস যায়, মিস খুব কম যায়। তো ভাই ফাইনালি সেই ট্রেনের দেখা আবার। তো ভাই train যাওয়ার সাথে সাথে আমরা সিঙ্গারারও মজাটাও নিচ্ছিলাম। যদি গরম হয়তো সিঙ্গারাটা ভালো লাগতো, যদিও অনেক আগে বানানো, মানে অ্যাভারেজ একটা অথবা সাড়ে বারোটা ওই সময়। তো তারপরে মন চাইলো সিঙ্গারা খাওয়ার, এই জন্য আর কি সিঙ্গারাটা নিলাম। এবং চাটা আসলে চাটা খেয়ে তারপরে বাড়ি চলে যাবো। তো সাথে দেখো, ধন্যবাদ সবাইকে।